Senior officer written ম্যাথের 2 নম্বর ম্যাথে কি বলছে যে একটি পরীক্ষায় 20% নম্বর পাওয়া একজন শিক্ষার্থী 30 নম্বরের জন্য ফেল করছে। কি করছে? একজন শিক্ষার্থী 20% নম্বর পাওয়ার পরেও সে 30 নম্বরের জন্য ফেল করছে। আবার আরেকজন শিক্ষার্থী 30% নম্বর পেয়ে 10 নম্বরের জন্য ফেল করছে। তার মানে সে 20% পেয়েও ফেল করছে, সে 30% পেয়েও ফেল করছে। 30% পেয়ে কি করছে? সে অল্প নম্বরের জন্য ফেল করছে। কত নম্বরের জন্য? 10 নম্বরের জন্য ফেল করছে, কিন্তু মূলত তারা ফেল করছে। এখন কথা হচ্ছে কি, আমরা যদি সমাধান করি, দেখো যদি সমাধানে কি করতে পারবো যে আমার এখানে কি চাইছে, পরীক্ষায় মোট নম্বর, পরীক্ষার মোট নম্বর বের করতে বলছে এবং পাস নম্বর নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধরি আচ্ছা মোট নম্বর, আচ্ছা এক্স ধরলাম, ঠিক আছে। তাহলে আমার আলটিমেট দেখো এই 20%-এর সাথে যদি আমি 30 যোগ করি তাহলে একটা পাস মার্ক হয়। আবার এই যে 30%-এর থেকে সাথে যদি আমি 10 যোগ করি তাহলেও তাদের পাস মার্ক হয়। তাহলে আমরা একবারেই লিখি সত্যমতে, যে আমার কোশ্চেনে যা বলছে সত্যমতে যে 20% ধরলাম কত এর 20%, সেটা এই এক্স এর 20%, কারণ মোট নম্বরের 20%। তাহলে এক্স এর 20% তার সাথে কত যোগ করতে হবে আমার 30 নম্বর যোগ করতে হবে, তাহলেই তারা পাশ করবে। প্লাস তাহলে কত, এই 30। সেমভাবে কি বলছে, পরের জন শিক্ষার্থীর ক্ষেত্রে 30% নম্বর পাওয়ার পরেও ফেল করছে যখন মানে 10 নম্বর কম হয়েছে। তাহলে আমার কি করতে হবে, এই যে এক্স এর 30% যোগ করতে হবে কি 10, তাহলে আমার কি আসতেছে আলটিমেট 5 নম্বরটা আসতেছে, দুই পাশেই 5 নম্বর। তখন তাহলে এই প্রথম শিক্ষার্থীও পাশ করবে, এখানে দ্বিতীয় শিক্ষার্থীও পাশ করবে, 5 নম্বর যেহেতু সেম। তাহলে আমরা এখান থেকে কি করব, মোট নম্বরটা বের করতে পারবো। এক্স এর ভ্যালু বের করতে পারলেই মোট নম্বর বের হবে। তাহলে এক্স এর 20%, তাহলে 20 মাল্টিপ্লাই এক্স ডিভাইডেড তোমার কত আসতেছে 100 প্লাস 30 ইকুয়াল কত আসতেছে এক্স 30 এক্স ডিভাইডেড কত 100 প্লাস 10। তাহলে দেখো কাটাকাটি করা যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, ঠিক আছে। তাহলে তুমি লসাগু যদি করো তাহলে তোমার কি আসতেছে এখানে 2x, আচ্ছা লসাগু করার, আচ্ছা 2x plus কত আসতেছে 300 ডিভাইডেড 10। সেমভাবে তুমি কি হচ্ছে 3x plus কত আসতেছে 100 ডিভাইডেড 10। তাহলে এই 10 আর এই 10 চলে যায়, ঠিক আছে, আমরা কাটাকাটি করলাম। আবার দেখো তো right hand side left hand সাইডে দেখবো, এখানে 3x আছে, এখানে 2x আছে। তাহলে আমি ওই দিকে নিয়ে যাই, তাহলে 3x minus 2x করলাম এবং এই 100টা এইদিকে নিয়ে আসলাম। তাহলে তোমার কত আসতেছে 300 মাইনাস 100, তাহলে তোমার কি আসতেছে এক্স এর ভ্যালু, তাহলে এই যে এক্স এর ভ্যালু কত আসতেছে তোমার তখন 200। তাহলে তোমার কি আসতেছে মোট নম্বর কত 200 মার্ক। তার মানে আমার 200 মার্কের এক্সাম হয়েছিল।
আচ্ছা, আমি তাহলে মোট নম্বরটা পাইলাম। এখন আমাকে কি করতে হবে যে পাস নম্বর বের করতে হবে। তাহলে পাস নম্বর কি করব, আমি যে কোনো একটা ইকুয়েশনে বসাই দিলেই হয়ে যাচ্ছে আমার। যে কোনো একজনের জিনিসে বসাই দিলে হবে। এক্স আমি কত পাইলাম, 200 পাইলাম। তাহলে 200 গুণন 20 ডিভাইডেড 100 প্লাস 30, তাহলে করো এই 200 9 200 কাটা, 20 গুণ 40, 40 যোগ 30, তাহলে কত আসতেছে 70 মার্ক। তাহলে এই 70 মার্কই হচ্ছে পাস নম্বর। তুমি ওই সেকেন্ড ইকুয়েশনে বসাইলেও তোমার 70 মার্ক আসবে, এখানে তুমি ফার্স্ট ইকুয়েশনে বসাইলেও 70 মার্ক আসবে। তাহলে তোমার মোট পরীক্ষার নম্বর আসলো কত, 200 নম্বর, এবং পাস নম্বর কত হলো 70 নম্বর। এটাই আনসার।